তো বন্ধুরা, আপনার ফেসবুক অ্যাকাউন্ট কি সুরক্ষিত আছে? মাত্র 2 মিনিটে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে নিতে পারবেন। কাজের অনেক টিপস আছে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন মানে হচ্ছে আপনার পাসওয়ার্ড চুরি হলেও হ্যাকার আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না, কারণ তাকে আরেকটা কোড দরকার হবে। এখন চলুন দেখিয়ে দিই আপনি কীভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করবেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব বলে দিই।
প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনকে ওপেন করুন। ওপেন করার পর ডান সাইডে থ্রি ডটে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করুন। তারপর নিচে আসুন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে ক্লিক করুন। ক্লিক করার পর প্রোফাইলে ক্লিক করুন। ক্লিক করার পর সেকেন্ড নম্বর অপশান SMS আর হোয়াটসঅ্যাপে ক্লিক করুন। ক্লিক করে নেক্সট করুন। নেক্সট করার পর আপনার ফোন নাম্বার দিয়ে দিন, যে ফোন নাম্বারে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করতে চান সেটা সিলেক্ট করে নিন। তারপর নেক্সট করুন। নেক্সট করার পর আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে, সেই কোডটি এখানে এন্টার করুন। কোডটি এন্টার করার পর নেক্সটে ক্লিক করুন। ডান করুন। ব্যাস, আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন এনেবল হয়ে গেছে।
ব্যাস, আপনার অ্যাকাউন্ট এখন অনেক সুরক্ষিত। এই সেটিংসটা অবশ্যই সবাইকে অন করতে বলবেন, কারণ এখন অনেক ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার।